আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি এনজিও চাকরির খবর নিয়ে এলাম। বোট এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bdjobs.com সাইটে। চাকরিটি প্রকাশিত হয়েছে 20শে মার্চ 2025। উক্ত এনজিওতে ভ্যাকেন্সি উল্লেখ করে নাই, অর্থাৎ কতজন লোক নেবে এখানে উল্লেখিত নাই। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এইচএসসি, আলিম, মাদ্রাসা HSC, vocational HSC, BMT, bachelor অথবা শিক্ষাগত যোগ্যতা। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স 21 থেকে 35 বছর। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস। বোট একটি বেসরকারি উন্নয়ন সংস্থা যা দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণ ও মানব সম্পদ উন্নয়নের কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থাটি দরিদ্র জনসাধারণের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে ক্ষুদ্র ঋণের পাশাপাশি ওয়াটার অ্যান্ড স্যানিটেশন, গৃহ নির্মাণ, গরিবদের আইনি সহায়তা প্রদান, স্বাস্থ্য ইত্যাদি কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। ক্ষুদ্র ঋণ বাস্তবায়নের লক্ষ্যে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী বেশ কিছু লোক নোয়াখালী জেলায় নিয়োগ করা হবে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে সমিতি গঠনের মাধ্যমে জনগোষ্ঠীর মধ্যে ক্ষুদ্র ঋণ বিতরণ আদায় কার্যক্রম পরিচালনা করতে হবে। Compensation and other benefit, TA DA, mobile bill, performance bonus, gratuity, provident fund, weekly two holiday অর্থাৎ সপ্তাহে দুদিন ছুটি, স্যালারি রিভিউ অর্থাৎ বাৎসরিক স্যালারি বৃদ্ধি, উৎসব বোনাস দুইটি, work place work at office, employment status full time অর্থাৎ স্থায়ী চাকরি, জেন্ডার অনলি মেল। এখানে চাকরির লোকেশন শুধুমাত্র নোয়াখালীতে চাকরি করতে আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য।